নিজের সম্পত্তিতে যখন অন্য কাউকে ভোগ দখলে দেবেন তখন সে বিষয়টি কতটা ভয়ানক হতে পারে তাকে আপনি ভেবে দেখেছেন? ওই ব্যক্তি কিন্তু আপনার সম্পত্তির মালিকানা দাবি করতে পারে এবং খাড়া দলিল সৃষ্টি করতে পারে, জাল দলিল সৃজন করতে পারে। সে কিন্তু এই ধরনের দলিল বানাতেই পারে যে আপনি তাকে আমমোক্তারনামা বা পাওয়ার অফ অ্যাটর্নি দলিল তাকে করে দিয়েছেন, সম্পাদন করে দিয়েছেন, সেই সুবাদে সে ভোগ দখলে রয়েছে এবং সে চাইলেই বিক্রি করে দিতে পারবে। এই ধরনের কাজ কিন্তু অহরহ ঘটছে। এই জন্য কাউকে কখনো নিজের সম্পত্তি ভোগ দখলে দিবেন না। আর ভোগ দখলে যদি দিয়ে থাকেন আর এই ধরনের ঘটনা যদি ঘটে, সে যদি পাওয়ার অফ অ্যাটর্নি দলিল বানিয়ে ফেলে তাহলে কোনো দুশ্চিন্তা করবেন না। ওই পাওয়ার অফ অ্যাটর্নি দলিলটা বাতিলের জন্য দেওয়ানি আদালতে মামলা করবেন। প্রথমে চেষ্টা করবেন ওই ব্যক্তির সাথে আপোষে যে যে রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করা হয়েছে ওই পাওয়ার অফ অ্যাটর্নি দলিল, সেখানে যে আপনারা আপোষ মীমাংসার মাধ্যমে দলিলটি বাতিল করার চেষ্টা করবেন। সেটি সম্ভব না হলে তখন আপনারা অবশ্যই দেওয়ানি আদালতে দলিল বাতিলের জন্য মোকদ্দমা দায়ের করবেন এবং সেখানে অবশ্যই মোকদ্দমাটা রায় আপনার পক্ষেই আসবে। আবার দেখা যায় পাওয়ার অফ অ্যাটর্নি দলিল মূলে অন্য জায়গায় ওই ব্যক্তির সম্পত্তি বিক্রিও করে ফেলে অনেক সময়, কিন্তু বিক্রি করার পরেও কিন্তু আপনার মনে রাখতে হবে সে ব্যক্তি কিন্তু যে ক্রয় করলো সে কিন্তু নিজের নামে নামজারি করতে পারবে না, কারণ বর্তমানে যে আইন রয়েছে সেই আইন অনুসারে কোনো ধরনের খাড়া দলিল মোতাবেক সম্পত্তি ক্রয় করলে বা খাড়া দলিল হলেও সেই দলিল মোতাবেক কখনো নামজারি করা সম্ভব না। এই জন্যই আপনারা কিন্তু সাথে সাথে অবজেকশন জানিয়ে দেবেন ভূমি অফিসে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিকট যে আপনার সম্পত্তিতে একটি জাল দলিল বা খাড়া দলিল রয়েছে, যার মীমাংসা না হওয়া পর্যন্ত যেন এই সম্পত্তির নামজারি কারোর নামে না হয়। এই বিষয়টি যদি আপনারা সংশ্লিষ্ট কর্মকর্তাদেরকে কাছ নিকট যদি জানান, অবজেকশন জানান, তাহলে কিন্তু নামজারি হবে না। আরেকটি বিষয় হচ্ছে, যখন আপনার কোনো সম্পত্তিতে যখন দেখবেন যে সমস্যা সৃষ্টি হয়েছে তখন সাথে সাথে যখন দেওয়ানি আদালতে মামলা দায়ের করবেন বা আপনি ফৌজদারি আদালতে যদি একশো সাত ধারা অথবা একশো পঁয়তাল্লিশ ধারায় মামলা দায়ের করেন, সাথে সাথে কিন্তু সে বিষয়টা ভূমি জরিপ কর্মকর্তাদের নিকট যদি অবহিত করেন সমনের মাধ্যমে বা অন্য কোনো বিষয়ের মাধ্যমে, তাহলে কিন্তু তারা কখনোই ওই সম্পত্তি অন্য কারোর নামে নামজারি করে দেবে না। সেক্ষেত্রে আপনার মিসকেসের হাত থেকে আপনার রক্ষা পাবেন। অনেক সময় কিন্তু দেখা যায় যে খাড়া দলিল মোতাবেক কিন্তু নামজারি করে ফেলে, খাড়া দলিলটা রেজিস্ট্রিকৃতও না, একদমই অরিজিনাল না, সেটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা জাল দলিল। তারপরেও কিন্তু ভূমি অফিস থেকে সেই জাল দলিলের ভিত্তিতেই তার নামে নামজারি করে দেওয়া হয়। কেন? দুই তিন লাখ টাকা ঘুষ খেয়েছে, বড় একটা অঙ্কের টাকা ঘুষ খেয়ে কিন্তু ভূমি অফিস এই কাজটা করে থাকে, যা আইনগত ভিত্তি নেই। সেক্ষেত্রে কখনোই ভয় পাবেন না। সেক্ষেত্রে আপনারা যদি মিসকেস দায়ের করেন অবশ্যই ওই নামজারিটা বাতিল হয়ে যাবে, আপনাদের নামেই বহাল থাকবে। একটু হয়রানির শিকার হতে হবে। আসলে আমাদের ভূমি সিস্টেমটা, ভূমির কোনো সমস্যা হলে, জমির সমস্যা হলে সেটা মীমাংসা করার জন্য একটু ঘোরাঘুরি করা লাগছে, এটাই হচ্ছে। আর একটু লেন্থ প্রসেস, আর টাকা তো ঘুষ লাগতোই অতীতে, এখন যদি কেউ ঘুষ চায় তার বিরুদ্ধে মোকাবেলা করবেন। আপনারা জানেন যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেনাবাহিনীকে, সুতরাং আপনারা তার বিরুদ্ধে অতি সহজেই হুঙ্কার তুলে, গর্জন তুলে মোকাবেলা করতেই পারেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করে থাকি। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা ঢাকা জজ কোর্টে এসে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।